আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা টেন্স নিয়ে আলোচনা করব। গ্রামারের সবথেকে গুরুত্বপূর্ণ একটা টপিক টেন্স। আচ্ছা, টেন্স মূলত কত প্রকার এবং টেন্স কি? আচ্ছা, কোনো ক্রিয়ার কালকে বলা হয় টেন্স, এটা নর্মাল বেসিক থেকে আমরা জানি। তো টেন্সকে প্রধান তিনটি ভাগে ভাগ করা হয়েছে, প্রেজেন্ট, পাস্ট, ফিউচার। তাদেরকে আবার চারটা চারটা করে ভাগ করা হয়েছে ক্লাসিফিকেশন, যেটা হচ্ছে প্রেজেন্ট টেন্সে যদি খেয়াল করি, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous. Same ওয়েতে ভাবে যদি পাস্টে আমরা খেয়াল করি, পাস্ট ক্ষেত্রেও সেম, শুধু প্রেজেন্টের জায়গায় হবে কি past, past indefinite, past continuous, past perfect, past perfect continuous. Last future, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. তো এতক্ষণ আমরা টেন্সের ক্লাসিফিকেশন সম্পর্কে জানলাম, এখন আমরা জানবো হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স মূলত কি। আচ্ছা, তো যে টেন্স দ্বারা বর্তমানে কোনো সাধারণ কাজ, যেটা আমাদের দৈনন্দিন জীবনে আমরা ঘটে থাকে, সাধারণ কাজ অথবা অভ্যাসগত এবং চিরন্তন বা চিরসত্য বোঝায়, তাকে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স বলে। ঠিক আছে, তো এটা স্ট্রাকচারটা যদি খেয়াল করি, ফার্স্ট হবে সাবজেক্ট, ভার্বের তিনটা ফর্ম, যেটা হচ্ছে B1, B2, B3। Subject, B1 plus হচ্ছে অবজেক্ট। তো আমরা এক্সাম্পলে খেয়াল করি, I play basketball everyday. তো এখানে আই হচ্ছে একটা সাবজেক্ট, প্লে হচ্ছে ভার্বের ওয়ান, বাস্কেটবল হচ্ছে অবজেক্ট। এটা আমার দৈনন্দিন জীবনে অভ্যাসগত অথবা আমাদের সাধারণ কাজ বোঝায়। তারপর যদি একটা খেয়াল করি, he goes to bed at 10 o'clock everyday, এটা অভ্যাসগত বোঝাচ্ছে, প্রতিদিনই সে ঘুমাবে। তো এখানে গোর জায়গায় ইএস কেন যোগ হলো? এটা হচ্ছে থার্ড পারসন। তো আমরা জানি পৃথিবীতে আমি তুমি ছাড়া আর যা কিছু আছে সবকিছু হচ্ছে থার্ড পারসন, আর থার্ড পারসনের পরে ভার্বের শেষে সবসময় এস বা ইএস যোগ হয়। তারপরে যদি আমরা একটা খেয়াল করি, পরের example, the sun rise in the east. ঠিক আছে, তো এখানে কেন রাইজের পরে এস যোগ হলো? কারণ এখানে সাবজেক্টটা হচ্ছে থার্ড পারসন, যার কারণে রাইজ না হয়ে এস যোগ হয়েছে ইন the east. ওকে, তো পূর্বের স্লাইডে আমরা খেয়াল করেছিলাম যে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স কি, তো এখন দেখবো হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস। আচ্ছা, তার আগে জেনে নিই প্রেজেন্ট কন্টিনিউয়াস মানে কি। প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স মানে হচ্ছে যে টেন্স দ্বারা বর্তমান কালে কোনো কাজ চলছে বোঝায়, সেটা কি বোঝায়? চলছে বোঝায়, সেটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। স্ট্রাকচারে যদি খেয়াল করি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের আবার তিনটা অক্সিলারি ভার্ব আছে, সেই অক্সিলারি ভার্বগুলো হচ্ছে এম, is, আর। তো স্ট্রাকচারে খেয়াল করলে সাবজেক্ট, শুরুতে subject plus am is are মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আইএনজি মানে কি? কন্টিনিউয়াস মানে আইএনজি, এটা আমরা জানি। তো আমরা যদি এখন এক্সাম্পলে খেয়াল করি যে এই যে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের স্ট্রাকচার গুলো যে আছে, তিনটা স্ট্রাকচার এম, is, আর, কার সাথে এম, কার সাথে ইজ, কার সাথে আর হবে, এটা আমরা জেনে নেই গঠনের মাধ্যমে। যেমন হচ্ছে আমরা জানি আই হচ্ছে ফার্স্ট পারসন, তো আয়ের সাথে সবসময় হবে কি am. I am playing football. তো আবার যদি খেয়াল করি, এখানে যদি আই না দিয়ে আমরা দিতাম হচ্ছে we, we কি প্লুরাল, I হচ্ছে কি সিঙ্গুলার, we কি প্লুরাল। তো যখন কোনো সাবজেক্ট যদি হয় প্লুরাল তখন ভার্ব হয় প্লুরাল, সাবজেক্ট যদি হয় সিঙ্গুলার ভার্ব সিঙ্গুলার। আমরা জেনে আর আই হচ্ছে first person, I am playing football. এখানে আই এর জায়গায় যদি উই আসে তাহলে এম না হয়ে হবে কি আর, যেখানে হচ্ছে we are playing football. তারপর নিচে যদি খেয়াল করি শি, এটা হচ্ছে কি একটা third person, third person singular number. তো আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের সাথে সবসময় ভার্ব হবে কি সিঙ্গুলার, তাহলে ইজ হচ্ছে একটা সিঙ্গুলার ভার্ব, যেমন হচ্ছে she is cooking rice. তো পরবর্তী স্লাইডে আমরা খেয়াল করব প্রেজেন্ট পারফেক্ট টেন্স কাকে বলে। ওকে, আচ্ছা এখন খেয়াল করি আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আচ্ছা, প্রেজেন্ট পারফেক্ট টেন্সটা কি? যে টেন্স দ্বারা কোনো কাজ এইমাত্র বা সাম্প্রতিক সময়ের জন্য শেষ হয়েছে বোঝায়, তাকে প্রেজেন্ট পারফেক্ট টেন্স বলে। আচ্ছা, তো স্ট্রাকচারে খেয়াল করি আবার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের দুইটা অক্সিলারি ভার্ব, এটা হচ্ছে হ্যাভ আর এটা হচ্ছে হ্যাজ। তো স্ট্রাকচার যদি দেখি, সাবজেক্ট, শুরুতে সাবজেক্ট, তারপর হচ্ছে have, has, মূল ভার্বের V3, মূল ভার্বের V3 plus object. এখন কখন হ্যাভ কখন হ্যাজ এটা আমরা পূর্বে জেনেছিলাম। যদি ফার্স্ট পারসন থাকে তাহলে হ্যাভ, যদি থার্ড পারসন থাকে তাহলে হ্যাজ। তাহলে আমরা জেনে নেই এক্সাম্পলের মাধ্যমে। এখানে দেওয়া আছে I have completed my homework. এখানে আই হচ্ছে একটা ফার্স্ট পারসন, যার কারণে এখানে হবে কি হ্যাভ. তারপর এখানে কমপ্লিট হচ্ছে মূল ভার্ব, মূল ভার্ব কমপ্লিটের মূল ভার্বে যদি আমরা V3 ফর্মে নিয়ে আসতে যাই সেটা হবে completed my homework. I subject, have auxiliary verb, completed V3 my homework object.
তো সেম ভাবে যদি আমরা দেখি পরের এক্সাম্পলটা, we have done the work, we have done the work. এখানে উই হচ্ছে সাবজেক্ট, have হচ্ছে অক্সিলারি ভার্ব, ডান হচ্ছে V3 form ভার্বের এবং the work হচ্ছে অবজেক্ট। লাস্টে খেয়াল করি আমরা এখানে আই এর সাথে have, we এর সাথে হ্যাভ, শির সাথে কেন আমরা হ্যাজ দিলাম? তো এটা আমরা জেনে নেব কখন হ্যাভ হয় কখন হ্যাজ হয়। এখানে শি হচ্ছে একটা থার্ড পারসন, she হচ্ছে কি পারসন? Third person. তো আমরা জানি সব সময় থার্ড পারসনের সাথে হ্যাজ হয় বা যেমন হচ্ছে she has done the work. আচ্ছা, এখন দেখব present perfect continuous tense. Present perfect continuous টেন্সটা আসলে কি? যে টেন্স দ্বারা কোনো কাজ পূর্বে শুরু হয়ে বর্তমানে চলছে বোঝায়, সেটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তো স্ট্রাকচারে খেয়াল করলে দেখতে পারবো আমাদের শুরুতে সাবজেক্ট, তারপরে হচ্ছে have been, has been এবং মূল যে ভার্বটা থাকবে মূল ভার্বের সাথে আইএনজি, কন্টিনিউয়াস মানে আইএনজি, এটা আমরা জানি, প্লাস অবজেক্ট। এক্সাম্পলের মাধ্যমে দেখি যে I have been reading for 2 hours. তো এখানে কি বোঝাচ্ছে যে একটা কাজ আমি পূর্বে শুরু করছি, তা বর্তমানে এখনো চলছে। এখন এটা নিশ্চয়ই আমরা জানি কখন কার সাথে হ্যাভ কার সাথে হ্যাজ, পূর্বে আমরা আলোচনা করছি। ফার্স্ট পারসন যদি হয় তাহলে have, third person হলে হ্যাজ। থার্ড পারসন আর এটা দেখি, he has been playing basketball for 3 hours. তো আজকে ছিল এই পর্যন্তই, আমরা পরবর্তীতে দেখব হচ্ছে পাস্ট টেন্স নিয়ে। ওকে, সালাম।